আমি একটা কুমারী মেয়ে, আমার এখন একটা বিয়ে শাদী হয়নি। করবে সে যেমনই হোক, জমিদারও চায় না, গরিব ঘরের হলেও কোনো সমস্যা নেই, যে আমার দুই মুঠো ডাল ভাত খেয়ে রাখতে পারবে, সুখ শান্তি দিতে পারবে, আমি এটাই চাই। আমি চাই না আমার জামাই কখনো শিক্ষিত হোক অথবা বড় লোক হোক, গরিব হইলে চলবে। সে যেন আমার সবসময় পাশে।
আলাইকুম দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ইনশাল্লাহ ভালো আছি।
নাম কি আপনার?
আমার নাম স্বপ্না,
মাশাআল্লাহ। বয়স কত?
বয়স আঠারো।
আঠারো। বিয়ে শাদী হয়েছে?
না না,
প্রেম টেম করছেন? এখনো করেন নাই? সত্য বলছেন তো?
হ্যাঁ,
আজকাল যুগে কেউ প্রেম ছাড়া থাকতে পারে নাকি?
থাকতে পারে না বললে তো প্রতিবেদন আইছে।
কি এখন কি প্রেম করবেন?
প্রেম করবার না, বিয়ে শাদীর জন্য আইছে।
বিয়ে শাদী করবেন? কেন প্রেম টেম করবেন না?
না,
কেন, প্রেম কি খারাপ?
খারাপ না তো ভালোই আছে মেয়ে, এরকম ধরেন প্রেম টেম করা তো ভালো না, মেয়ে বিয়ে শাদীর জন্য আমি প্রতিবেদন আইছি।
আচ্ছা, তো পরিবারে কে কে আছে?
পরিবারে বর্তমানে এখন দাদি আছে, ছোট একটা ভাই আছে।
দাদি আছে, ছোট একটা ভাই আছে, বাবা মা কেউ নাই?
না,
আচ্ছা, কি করেন আপনি?
আমি মানুষের বাসায় সেলাই মেশিনের কাজ করি।
সেলাই মেশিন কাজ করেন। পড়াশোনা কত দূর করছেন?
পড়াশোনা আমি নাম ঠিকানা জানি সামান্য।
আমার নাম ঠিকানা জানেন তো? নাম ঠিকানা জানেন। আজকাল পড়াশোনা না করলে কি মেয়েদের বিয়ে হয়? ভালো পরিবার তো বিয়ে হয় না। ভালো জায়গায় বিয়ে হতে গেলে তাকে মনে করেন পরিবার লাগে, পড়াশোনা লাগে, ঠিক না?
হ্যাঁ,
তো এখন যদি কোনো গরিব ছেলে বা রিক্সাওয়ালা কোনো পুরুষ যদি আপনার বিয়ে করে,
যেমনই হোক তাতে কোনো আমার সমস্যা নেই।
সংসার করতে পারবেন তো?
হ্যাঁ,
সবাই তো একটু সুখ চায় বিয়ার পর, যে বাপ মার ঘরে কষ্ট করতেছি, বিয়ের পর জানি স্বামীর ঘরে একটু সুখ পাই।
সুখের জন্যই তো স্বামীর কাছে বিয়ে হয়
তো যদি দেখা গেল একটু দুঃখ পান, তাহলে কি আবার ছেড়ে চলে যাবেন?
না।
হ্যাঁ,
এক সময় সুখ হবে, এক সময় দুঃখ হবে, তাতে কি?
আচ্ছা, তারপরে হার ছাড়বেন না নাকি?
না না, কখনো না।
সে স্বামীর আবার ছেড়ে যাবেন না তো? যে স্বামীর কাছে সুখ নাই, হয়তো আরেকটা স্বামীর কাছে সুখ পাইতেও পারে, এরকমটা করবেন না।
না, একটা মেয়ে চায় না কখনো দুই জায়গায় বিবাহ হোক, সে চায় এক জায়গায় হোক।
আচ্ছা আচ্ছা, তা তো অবশ্যই। আচ্ছা, তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
নাম্বার আছে, নাম্বার।
নাম্বার আছে তো? নাম তো স্বপ্না, তো স্বপ্ন দেখছেন কখনো যে স্বামী এরকম হবে, এত সুন্দর হবে, রাজ মানে ইয়ে রাজার মতো হবে, কখনো এরকম স্বপ্ন দেখছেন?
না, আমি রাজার মতো চাই না, কুমার হলেই হইব, যে আমার পাশে থাকবে, সবসময় ভালোবাসবে, দায়িত্ব নেবে, সেরকম একটা মনের মতো মানুষ পেলেই হইব।
আচ্ছা, তো দর্শক আপনার স্বপ্নাপুর কথা শুনলেন, তার নাম্বারটা হচ্ছে zero one six two zero one eight three one five three. নাম্বারটা আবারও বলছি, zero one six two zero one eight three one five three. তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।